নমস্কার, Mithu's Kitchen-এ সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। রোজ রোজ বাঁধাকপির তরকারি খেতে ভালো লাগে না, তাই বাঁধাকপির পাতা দিয়ে আজকে একটা নতুন ধরনের জিনিস তৈরি করব। তার জন্য বাঁধাকপির পাতাটাকে আগে হালকা জলে একটু 2 মিনিট সিদ্ধ করে নেব, গোটা গোটা পাতাকে। আর দেব গ্রেট করা গাজর আর ক্যাপসিকাম, আর দেব কাঁচা লঙ্কা। পাতাগুলো সিদ্ধ করে নিয়েছি, এই যে দেখেছেন কত সুন্দর হয়েছে, গোটা গোটা পাতা সিদ্ধ করা হয়ে গেছে। আর এর জন্যে মশলাটা বানাবো। এই যে গাজর গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। দেবো অল্প নুন, দেবো দুখানা ডিম, দেবো একটু গোলমরিচ গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। এতে দিয়ে দেবো 2 চামচে কর্নফ্লাওয়ার। দিয়ে একসঙ্গে এটাকে মাখা হবে। এবার এখানে যে কর্নফ্লাওয়ারটা বেশি আছে সেটাকে একটু জলে গুলে রেখে দেবো। এবার বাঁধাকপির পাতাগুলোকে এরমভাবে সুন্দর করে পেতে একটা করে পাতবো আর একটা করে এই মিশ্রণটা নিয়ে লাগিয়ে দেবো। এরম করে করে আমি রোলটা বানিয়ে নিচ্ছি। এটাতে মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে এর উপরে আবার একটা পেতে দেবো, দিয়ে এতে মশলাটা দেবো। এরম করে আমি রোলটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে দুটো রোল বানিয়ে নিয়েছি সুন্দর করে ওই পুর দিয়ে। এবার এইটাকে এবার ভাজা হবে। একটু কর্নফ্লাওয়ার দিয়ে, যেটা জলে গুলে রেখেছিলাম, দিয়ে এটাকে ভাজা হবে। চাটু বসিয়ে দিয়েছি। চাটুতে দিয়ে দিচ্ছি। নষ্ট করব না, যখন গ্রেভি করব এটা দিয়ে দেবো। দেখুন, এটা এরমভাবে হালকা আঁচে একটু করে ভেজে নিতে হবে, নিয়ে পিস করে কাটতে হবে। রোজ রোজ বাঁধাকপির তরকারি তো খেতে ভালোই লাগে না, নতুনত্ব হলে কিছু ভালোই লাগে। ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করে রেখে দেবো, ঠান্ডা হলে কাটবো।